বাবু দেখো বৌমা কোথায়? মন্দিরে কিন্তু আজকে যাব, কালকে নয়।
হ্যাঁ, এক্ষুনি রেডি হয়ে আসছো, আসলে পরেই আমরা বেরোবো।
চলুন মা, আমি রেডি হয়ে গেছি।
আচ্ছা বাবু, তুই আর বৌমা কি অন্য কোথাও যাচ্ছিস?
না না মা, আমরা তো তোমার সঙ্গেই যাবো মন্দিরে। কি গো, তোমার তো আর কোথাও যাওয়ার নেই তাই না?
না সুরজিৎ। মা, আমাদের তো প্ল্যান ছিল আমরা সবাই মিলে একসাথে মন্দিরে যাব। আপনার কেন মনে হচ্ছে যে আমি আর সুরজিৎ অন্য কোথাও যাব?
তোমাকে তো দেখে মনে হচ্ছে না তুমি মন্দিরে যাচ্ছ।
আমরা তো প্ল্যান করলাম আমি, তুমি, বিপাশা সবাই একসঙ্গে মন্দিরে যাবো। তাহলে এসব কি বলছো আবার তুমি?
বৌমা কি এই ড্রেস পরে যাবে নাকি মন্দিরে?
কেন মা, ঠিক লাগছে না ড্রেসটা? ঠিক আছে মা, আপনি একটু ওয়েট করুন, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি। আমার কাছে আরো অনেক ভালো ভালো ওয়েস্টার্ন ড্রেস আছে।
না না, এই ড্রেসটা তোমাকে ভালো লাগছে, কিন্তু আমরা কোনো পিকনিক বা মলে যাচ্ছি না, আমরা যাচ্ছি মন্দিরে।
আমি এই ড্রেসে মন্দিরে যেতে পারবো? আমি একদম কমফোর্টেবল এই ড্রেসে।
ভালো কথা, কিন্তু এই ড্রেস পরে মন্দিরে যাওয়ার মতো না।
আর মা, তুমি এগুলো কি বলছো? আর ওই ড্রেস যখন কমফোর্টেবল তখন প্রবলেম কোথায়? তুমি শুধু শুধু খুদবে করছো। আর আমরা এমনি লেট হয়ে যাচ্ছি, চলো যাই আমরা।
না, বৌমা শাড়ি কিংবা চুড়িদার পরে আসবে তবেই আমরা মন্দিরে যাব।
আমি কি ব্যাগ দিলেন নাকি যে সেই পুরোনো দিনে পরে থাকবো? এখন কি ওইসব ব্যাপার আছে যে শাড়ি আর চুড়িদার পরেই মন্দিরে যেতে হবে, না হলে যাওয়া যাবে না? এটা মডার্ন যুগ মা, এখানে মেয়েরা সব করতে পারে, যেখানে খুশি সেখানে যেতে পারে, আর যা ইচ্ছা তাই পড়তে পারে। আমি আজকালকার দিনের মডার্ন একটা মেয়ে, আমি যেটা ইচ্ছা সেটাই করব।
মডার্ন ঠিক আছে, কিন্তু নিজের শিক্ষা সংস্কৃতিটা ভুলে যাওয়া ঠিক না। মন্দিরে যাচ্ছি আমরা, অন্তত এই ড্রেসটা চেঞ্জ করে নাও। ওইখানে তো অনেক লোকজন আসে, দেখে কি বলবে বলো তো? তোমার ভালো লাগবে কিছু বললে? সবাই ওখানে শ্রদ্ধা ভক্তি নিয়েই আসে।
এক্স্যাক্টলি, সবাই শ্রদ্ধা ভক্তি নিয়েই ওখানে আসে। আর আমারও কোনো খারাপ উদ্দেশ্য নেই এই জামা কাপড় ওখানে পরে যাওয়ার। তাছাড়া আমাকে দেখে কে কি বললো আমার তাতে কিছুই যায় আসে না। আসলে কি বলুন তো মা, মানুষের নজর আর মানসিকতাটাই খারাপ, আমার জামা কাপড়টা নয়।
আমি এখনো বলছি তোমার ড্রেসটা খারাপ নয়, কিন্তু জায়গা বিশেষে পরতে হয় ড্রেস। সব জায়গারই একটা রীতিনীতি থাকে। যেমন তুমি ছোটবেলায় স্কুলে যেতে, তোমার স্কুলের একটা ড্রেস ছিল, সেরকমও মন্দিরে যেতে গেলে আমাদেরও অনেক নিয়ম কানুন মানা উচিত। আর ওই যে তুমি বলছো না যে মানুষের মানসিকতা খারাপ, তোমার ড্রেসটা খারাপ নয়, এটা একটা কথার কথা হয়ে গেছে এখন। বিশেষ করে তুমি আর তোমাদের মতো মেয়েরা নিজেদের মডার্ন দেখানোর জন্য এইসব কথা বলে। নিজেদের শিক্ষা সংস্কৃতিকে ভুলে গিয়ে নির্লজ্জপানাকে মডার্ন বলে না। এটা একটা হুজুক হয়ে গেছে, যেটা সবাই করছে তার মানে এটাই ঠিক, এটাই সবাই করবে। তোমার মা হিসাবে তো আমি এটা বলতেই পারি। যাও ড্রেসটা গিয়ে চেঞ্জ করে আসো।